হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটাও চলে এসেছে একটা রেসিপি ভিডিও। আর আজকের হচ্ছে রেসিপি হচ্ছে আজকে বানাচ্ছি পাস্তা। আর আমি কিভাবে পাস্তা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সব ফার্স্টেই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। আর দেখো আজকে আমি পাস্তাটা বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, মানে যেরকম সবাই তোমরা কিভাবে কেমন করো আমি জানি না, বাট আমি আমার প্রসেসে কেমন করি পাস্তা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে বা কিছু মিস হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আরও কী দিলে টেস্ট হবে বা আর কোনটা দেওয়া চলবে না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ফার্স্টে রেসিপি তোমরা দেখতে পেলে ওখানে পাস্তাটা কিন্তু সেদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। আর এখানে কিন্তু টমেটো, ক্যাপসিকাম, আদা কুচ, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা, আর ওখানে পেঁয়াজ সমস্ত কিন্তু কেটে আমি রেডি করে নিয়েছি। আর এখানে পেঁয়াজটা কিন্তু আমি দু রকম কেটেছি, একটা হচ্ছে দেখতেই পাচ্ছ কুচিয়ে নিয়েছি, আর আরেকটা কিন্তু যেভাবে তোমরা চিলি চিকেনের বানাও মানে ছাড়াও পেঁয়াজ সেরকমও সেরকম কিছুটা কেটেছি। তো চলো আমি রান্নাটা এবার শুরু করি। তো দেখো এখানে আমি ফার্স্টেই বসিয়ে দিয়েছি কড়াই, আর এখানে দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। জানি অনেকে মানে সাদা তেলও করো, আমি এখানে সর্ষের তেলটা ইউজ করেছি। আর এখানে দেখো সর্ষের তেলের মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম। নুন দিলে কি বলো তো, পেঁয়াজ দিলে না তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায় আর ভাজাও যায় ভালো, ওই জন্য আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম। তো দেখো ফার্স্টেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপরে আদা রসুন কুচিটা, কাঁচা লঙ্কা কুচি আর টমেটোটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু পাস্তা করব বেশি ভাজা ভাজা করব না, হালকা বাস এই মানে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো পরিমাণ মতো, এখানে হালকা ইউজ করেছি আমি জিরে গুঁড়ো, হালকা ধনে গুঁড়ো। টেস্টটা মানে বললাম না তোমাকে আমি মানে তোমাদেরকে আমি যে আমার প্রসেসে আমি করছি, তোমরা কেমন করে করো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখানে দিয়ে দিলাম সস আর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো একটু চিনি। তারপরে দিয়ে দিলাম যে পাস্তা মশলাটা হাফ দিলাম আর হাফ রেখে দিলাম, ওটা হচ্ছে কিছু পাস্তা দেওয়ার পর আবার কিছুটা দেবো। এরপর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজগুলো কাটা ছিল আর ক্যাপসিকামটা, ব্যাস এগুলো দিয়ে হচ্ছে ভালো করে কষাতে থাকবো। ব্যাস কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম সে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা পাস্তা। হ্যাঁ, আমার পাস্তাটা পরিমাণটা অনেকটাই ছিল, কেননা আমি অনেকটাই করেছি, ছিল অনেকেই, তো ওই জন্য এখানে পরিমাণটাও অনেকটা। হ্যাঁ, সেই পরিমাণে কড়াইটা আমার বেশ ছোটো হয়ে গেছে, বাট কিছু করার নেই। তো চলো রেসিপিটা তোমরা দেখো। আর এখানে আবার বেশ কিছুটা সস দিয়ে দিলাম পাস্তার উপরে। কি বলো তো, তাহলে না ম্যারিনেটটা ভালো হয়, মানে পাস্তা দিয়ে সস দিয়ে যদি করার। এখানে আমি আরও কিছুটা বেশ নুন দিয়ে দিলাম। আর এরপর আমি নাড়াতে থাকবো। আর যেই পাস্তা মশলাটাও ছিল সেটাও আমি এখানে ওপর থেকে ছড়িয়ে দেবো, মানে কিছুটা মশলার মধ্যে দিলাম আর কিছুটা এখানে মানে পাস্তার উপরে ছড়িয়ে দিয়েছি। এরপর দিয়েছিলাম, আমার কাছে ঘরে মেয়োনিজ ছিল, সে মেয়োনিজ দিয়েছিলাম। তোমাদের কাছে যদি থাকে ভালো, নইলে তোমরা স্কিপ করে যেতে পারো। আমার কাছে ছিল, আমি তাই দিয়েছি। তো এবারে দেখো এটা আবার দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নেড়ে পাস্তাটা যখন একটু মাখো মাখো এবার হয়ে যাবে তখন তোমরা ভাববে যে পাস্তাটা হয়ে গেছে। তো এভাবে আমি করি, তো এই ভালো লাগে। এইভাবে করলেও পাস্তার টেস্টও হয়, খেতেও ভালো লাগে। তো ব্যাস এই হচ্ছে দেখো আমার সিম্পলভাবে রেসিপি পাস্তা। তো তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। খারাপও যে হয় বা খেতেও হয় তাও নয়, বাট ভালো হয়। তো এই যে দেখতেই পাচ্ছ আমার পাস্তা পুরোপুরি রেডি, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর ট্রাই করে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর অবশ্যই কিন্তু তোমরা এইভাবে ট্রাই করে দেখো পাস্তা, খেতে কিন্তু মানে খুব খুবই ভালো হয়। হ্যাঁ, রেস্টুরেন্টের মতো অত অত টেস্টি বাট হয় না, কিন্তু এইভাবে করলেও খুবই ভালো লাগে। তো অবশ্যই তোমরা করে দেখো। তো চলো এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, বাই।